ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিলেন, তিনি বলছেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি আবুদুল্লাহা ওয়াত্তাকু যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। স্মরণ করে ইব্রাহিম যখন তার কওমকে বলছেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আর বই করতে হবে একমাত্র কেবলমাত্র কাকে? আর জোরে বলেন কাকে? আল্লাহকে বড় করো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারতাম। এরপর তিনি বলছেন, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানান ওয়া তাখলুকুনা ইফকা। তোমরা তো আল্লাহর পরিবর্তে মূর্তির পূজা করো, বলেন কিসের পূজা? এবং তোমরা মিথ্যা বিষয়ে উদ্ভাবন করেছো, সৃষ্টি করেছো। এরপরে আবার বলছেন, ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। জোরে বলে আল্লাহু আকবার। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করছো তারা তোমাদের রিজিকের মালিক নয়। আচ্ছা বলেন তো, আমাদের রিজিকের মালিক কে?
আল্লাহ,
আর জোরে বলেন মালিক কে?
আল্লাহ,
আল্লাহর কাছে তোমরা রিজিক তালাশ করো। আর কেবলমাত্র আমাদেরকে আল্লাহ বানিয়েছেন কার ইবাদত করার জন্য?
আল্লাহ।
আল্লাহর ইবাদত করো, আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর নিকট তোমরা ফিরে যেতে হবে। আমাদের সকলকে এই দুনিয়ার হায়াত থেকে বিদায় নিয়ে একমাত্র কিসের দিকে ফিরে যেতে হবে? আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। এবার তিনি প্রাথমিক দাওয়াত দিলেন। এবার ইসলাম আগে দাওয়াত পৌঁছাইতে হবে কার বাড়িতে? নিজের বাড়িতে। কার বাড়িতে? আপনি মুফতি হন, মুহাদ্দিস হন, আপনার বাড়ি আপনার বউ পর্দা করে না, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার বাড়ি ঠিক নাই, আপনার বাড়ি আপনি ঠিক করতে পারেন নাই, মিম্বার খুতবা দিয়ে কি হবে? আমাদের কিয়ামতের ময়দানে প্রত্যেককে পরিবার সম্পর্কে যিনি জিজ্ঞেস করবেন, চিল্লাই বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? এবার বাবাকে দাওয়াত দিচ্ছেন।
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا। ইব্রাহিম আলাইহিস সালাম যখন, পিতা যখন কাফের ছিলেন, পিতা যখন মুশরিক ছিলেন, পিতাকে বললেন, হে আমার পিতা, তুমি তার পূজা কেন করছো যে কান দিয়ে শুনে না? আচ্ছা বলেন তো, আমাদের আল্লাহ শুনে কি শুনে না? এই যে মুসলিম ছাড়া অন্যান্য সম্প্রদায় যারা আছে, তারা যাদের পূজা করে তারা কি শুনে নাকি? তারা তো শুনে না, তারা দেখে না। তোমরা যে মূর্তির পূজা করো তারা শুনে না, তারা দেখে না, এবং কিয়ামতের ময়দানে কিংবা দুনিয়াতে তোমাদের কোনো তারা উপকার করতে পারবে না। সুবহানাল্লাহ। এরপরে ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বলছেন, হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, অতএব তুমি আমার অনুসরণ করো। আমি যে ইব্রাহিম নবী, আমাকে মেনে চলো, আমি তোমাকে সরল পথ দেখাবো। সুবহানাল্লাহ বলেন। এবার বাপ কি বলছেন? ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। আল্লাহু আকবার। হে আমার পিতা, শয়তানের পূজা করো না, নিশ্চয় হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের থেকে? ইব্রাহিম যখন বাবাকে ইসলামের দাওয়াত দিলেন, বাবা বলছেন, হে ইব্রাহিম, তুমি কি আমাদের মূর্তি যেগুলো আছে, আমরা যেই মূর্তির পূজা করি, তুমি কি আমাদের উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছো? যদি তুমি ইসলামের কাজ করা থেকে ইব্রাহিম তুমি বিরত না হও, তবে আমি তোমাকে অবশ্যই পাথর মেরে মেরে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে ইব্রাহিমকে যদি পাথর মেরে মেরা হয়, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে কারাগারের মধ্যে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, ঠিক কিনা?
এটাই অবশ্যই নবীরা যেই পথে ছিলেন, শুহাদায়ে কেরাম যেই পথে ছিলেন, বিখ্যাত তাবেঈনরা যেই পথে ছিলেন, ইমামরা যেই পথে ছিলেন, যুগে যুগে যারা ইসলামের কাজ করবে তাদেরকে একই পথে একই জেলখানা কারাগারের মধ্যে মরতে হবে, ঠিক কিনা? এবার পিতা যখন বাবাকে মারবে বলেছেন, ইব্রাহিমের বাবা আজর যখন ইব্রাহিমকে মারবে বলেছেন, পিতার কথায় এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا।
বাবা বলছেন আমি তোমাকে মারবো ইসলামের দাওয়াত দেওয়ার কারণে। আর সন্তান ইব্রাহিম বাবাকে বলছেন, বাবা তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। আমি আমার পালনকর্তার নিকট তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার প্রতি মেহেরবান। আল্লাহ তাআলা আমাদের প্রতি মেহেরবান কম না বেশি? আমাদের প্রতি অনেক বেশি মেহেরবান। হিন্দুদের প্রতি আল্লাহর রহমত আছে না নাই? বৌদ্ধদের প্রতি আল্লাহর রহমত আছে না নাই? মুসলিম ছাড়া অন্যান্য জাতির প্রতি আল্লাহর রহমত আছে না নাই? তাহলে অমুসলিম যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে রহমত দেন, তাহলে আল্লাহ তাআলা মেহেরবান কম না বেশি? আর জোরে বলেন কম না বেশি? ইসলাম ছাড়া যারা অন্য ধর্ম পালন করে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে যদি রহম করেন, কিন্তু কিয়ামতের ময়দানে রহম করবেন না। কিয়ামতের ময়দানে আমাদেরকে যিনি রহম করবেন, চিল্লাই বলেন তিনি কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিন মুবিন।
আল্লাহু আকবার। আল্লাহ কি চমৎকার করে তুলে দিলেন। ইব্রাহিম বলল, তোমরা তোমাদের বাপদাদাকে অনুসরণ করো, তোমাদের বাপদাদা প্রকাশ্য গুমরাহিতে লিপ্ত ছিল, তোমরাও গুমরাহিতে লিপ্ত আছো। সুবহানাল্লাহ, তোমরাও গুমরাহিতে লিপ্ত আছো। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিলেন, বাবাকে দাওয়াত দিলেন। বাবা কি শুনেছে? জাতিকে দাওয়াত দিলেন, তারা কি শুনেছে? কেউ দাওয়াত গ্রহণ করে নাই। এবার হিন্দুদের মেলা আছে না নাই? অর্থাৎ তৎকালীন যারা আপনার মূর্তি পূজক ছিল, মুশরিক ছিল, আপনার তাদের মাঝে মধ্যে মেলা হয় কি হয় না? মেলা হয়। এবার মেলাতে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন মেলাতে যাওয়ার জন্য।
এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি মেলাতে যাইতে পারবো না, কারণ আমি ভীষণ অসুস্থ। আচ্ছা বলুন তো, ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি অসুস্থ ছিল নাকি? তখন তিনি অসুস্থ ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম অসুখ হলো দুই প্রকার। এক নাম্বার হলো শারীরিক অসুস্থতা, দুই নাম্বার হলো মানসিক অসুস্থতা। আচ্ছা বলুন তো, কোন নবীর কওম যদি গুমরাহিতে লিপ্ত থাকে, অর্থাৎ কোন নবীর উম্মত যদি খারাপ কাজে লিপ্ত থাকে, তখন কি ওই নবী কি মানসিকভাবে শান্তি থাকতে পারে? কথা বুঝবেন। কোন ইমাম যদি মসজিদের ইমাম থাকে, তার সমাজ যদি গুমরাহিতে লিপ্ত থাকে, ইমাম তখন শান্তিতে থাকতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহর কসম করে বলছি, আমি যেখানে চাকরি করি ওখানে যদি একদিন রাতে বিয়েতে গান বাজনা হয়, আল্লাহর কসম আমার বিবেককে প্রশ্ন করে, আমি ইমাম হয়ে কি করতে পারলাম? এটাই চিন্তা থাকতে হবে, ঠিক কিনা? ইব্রাহিম ইসলাম বললেন,
ফাকালা ইন্নী সাকিম, আমি ভীষণ অসুস্থ। ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন।
তারা ইব্রাহিমকে মূর্তি দেখার জন্য চলে গেলেন। আচ্ছা বলেন, বিড়ালকে যদি আপনি বিড়ালের বাইজ্জা মাছ সই করার দিলে তিনি রাখিব না? ইব্রাহিম আলাইহিস সালাম এমনি মূর্তি দেখতে পারেন না, তাকে মূর্তি দেখার দায়িত্ব দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম
ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন।
আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে মন্দিরে ঢুকলেন, দেবালয়ের মধ্যে ঢুকলেন এবং দেবদেবীর দিকে তিনি ভালো করে লক্ষ্য করলেন, ভালো করে তাকালেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসলেন, দেবদেবীদেরকে প্রশ্ন করলেন, তোমাদের সামনে খাবার দেওয়া আছে, তোমরা খাবার কেন খাচ্ছ না? সুবহানাল্লাহ বলবেন না? তোমরা কিসের প্রতিমা? তোমাদেরকে এই মুশরিকগুলা কেন তোমাদের পূজা করেন? তোমরা কেন খাদ্য গ্রহণ করছো না? তোমরা কেন খাচ্ছ না?
মা লাকুম লা তানতিকুন,
তোমাদের কি হয়েছে? তোমরা কথা কেন বলছো না? কথা বলতে পারে? তাদেরকে শরম দিচ্ছেন।
ফারাগা আলাইহিম
ضرفا باليمين। হাতের মধ্যে কোদাল নিলেন, কি নিলেন? আর জোরে বলেন কি নিলেন? কোদাল নিলেন। কোদাল নেওয়ার পরে আবার আস্তে আস্তে করে মারা আরম্ভ করলেন। আরম্ভ করলে মারা যখন শুরু করলেন, সকল মূর্তি এগুলা ভেঙ্গে দিলেন। সুবহানাল্লাহ বলে না? আর জোরে বলেন। সকল মূর্তিগুলা কি খালাস, খতম। এরপরে বড় মূর্তি যেটা আছে, বড় মূর্তি তাকে মারলেন না, বড় মূর্তির কাঁধের মধ্যে কোদালটা এবার তুলে দিলেন। ঘটনা আছে না নাই বলেন? সব মূর্তিগুলো ভাঙলেন, প্রতিমা ভাঙলেন, ভাঙার পরে বড় মূর্তির কাঁধে তুলে দিলেন। তার মানে পরবর্তীতে ঘটনা আছে না নাই? বলছেন কে? মেলা যখন শেষ হয়ে গেল, সবাই যখন আবার চলে আসলেন, দেখলেন কাজ তো হয়ে গেছে, সব ভাঙ্গা, সব কি একেবারে খতম, খালাস। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে শরম দেওয়ার জন্য, তাদের বিবেক নাড়া দেওয়ার জন্য, তাদের বিবেকের কাছে একমাত্র আল্লাহ তাআলার দাওয়াত পৌঁছানোর জন্য বসে আছেন। সুবহানাল্লাহ।
ফাআকবালু ইলাইহি ইয়াজিফুন।
তারা আসার পরে তাড়াতাড়ি মূর্তি পূজারীরা ইব্রাহিম আলাইহিস সালামের দিকে চলে আসলেন। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া কেউ ওখানে ছিল না, এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের দিকে আসলেন।
কেউ নাই।
আসার পর কি বললেন?
আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম।
আল্লাহু আকবার। আল্লাহ কি চমৎকার করে বলে দিয়েছেন, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্য দেবদেবীকে এমন আচরণ করেছো? সুবহানাল্লাহ বলবেন না? তুই ব্যঙ্গ দেনে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কোদাল কোথায় রাখলেন?
বড় মূর্তির উপর।
কোদাল কোদাল কোথায় রাখলেন? বড় মূর্তির কাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন প্রশ্ন করলেন, ইব্রাহিম তুমি কি ভেঙেছো নাকি? আমাদের মূর্তির করুণ অবস্থা কি তোমরা করেছো নাকি? তখন বলল,
ক্বালা বাল ফাআলা কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন।
ক্বালা বাল ফাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কেন করব, ওর কাছ থেকে জিজ্ঞেস করো। কার কাছ থেকে?
বড় মূর্তি।
আরো জোরে বলেন।
বড় মূর্তি থেকে।
এটা বড় মূর্তির কাজ। ক্বালা বাল ফাআলা।
না হয় যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমরা বড় মূর্তিকে জিজ্ঞেস করো। আচ্ছা বলেন তো, বড় মূর্তি কি কথা বলতে পারে নাকি?
হ্যাঁ।
গোটা দুনিয়ার এত বিশাল যদি মূর্তি বানান, মূর্তি কি কথা বলতে পারবে? শরম আছে না নাই বলেন?
হ্যাঁ।
শরম আছে না নাই? যদি তোমাদের বড় মূর্তি কথা বলতে পারে, তাহলে মূর্তিগুলা কে ভাঙলো? বড় মূর্তির কাছে জিজ্ঞেস করো। এরপরে মূর্তি যেহেতু কথা বলতে পারে না, কওমের সকল লোকগুলা ইব্রাহিমের সামনে মাথা নত করলেন, লজ্জা পেয়ে গেলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ।
ক্বালা আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন। তারা এবার ছোট হয়ে গেলেন, মন খারাপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি তো জানো ইব্রাহিম, মূর্তি তো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মুখ থেকে বের করলেন, তোমরা যেই মূর্তির পূজা করো সেই মূর্তি তো কথা বলতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? এবার ইব্রাহিম আলাইহিস সালামের সুযোগ আসছে না নয়?
কে?
قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم। জোরে বলে আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তোমরা কি আল্লাহ তাআলার পরিবর্তে এমন কিছুর পূজা করো যা তোমাদের কোনো উপকার করতে পারবে না এবং কোনো ক্ষতি করতে পারবে না? আচ্ছা বলেন তো, মূর্তি কি কখনো কোনো মানুষের উপকার কিংবা ক্ষতি করতে পারে নাকি? আর একটু আওয়াজ দিয়ে বলেন, পারে নাকি?
না।
পারে না। এরপর আচ্ছা বলেন তো, মূর্তিগুলা কাদের বানানো? আর একটু জোরে বলবেন, কাদের বানানো? কথা বললেন কে? ক্বালা আতা'বুদুনা মা তানহিতুন। তোমরা এমন বস্তুর পূজা করছো যা তোমরা নিজ হাতে তৈরি করেছো। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তা'কিলুন। আফসোস তোমাদের জন্য, উফ, আফসোস তোমাদের জন্য, তোমরা আল্লাহ ব্যতীত তোমরা যাদের পূজা করো ওদের বিষয়ে কি তোমরা কি বুঝো না? তোমাদের মূর্তিগুলো তোমরা বানিয়েছো, তারা কথা বলতে পারে না, গাইতে পারে না, তোমাদের উপকার করতে পারে না। এত বিষয়গুলো তোমাদের মাথায় ঢুকিয়ে দিলাম, তোমরা কি এখনো বুঝবা না? সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ।
এবার ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে পুরা কওম ইব্রাহিম আলাইহিস সালামের সামনে লাঞ্ছিত হলেন, অপমানিত হলেন। এই অপমান কি কখনো সহ্য করা যায়? আচ্ছা বলুন তো, ইসলামের বিরুদ্ধে গিয়ে কথা বললে মুসলমান কি তাদের অপমানগুলা কি সহ্য করতে পারবে? তেলে বেগুন জ্বলে উঠবে। এবার তাদের যখন অপমানিত হলেন, তারা তেলে বেগুন জ্বলে উঠলেন। ওঠার পরে তাদের লিডার, তাদের এই পৃথিবীর দ্বিতীয় স্বৈরা শাসক, তার নাম কি? নমরুদ। বলেন না কি? আবার বলেন নাম কি? নমরুদ। নমরুদের কাছে বিচার দিলেন। এবার নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে গেলেন। আচ্ছা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাষ্ট্রের একেবারে উঁচু পর্যায়ের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, তাহলে প্রধানমন্ত্রীকে দাওয়াত দেওয়ার সুযোগ হয়েছে, ঠিক কিনা বলেন? কি চমৎকার সুযোগ আল্লাহ করে দিলেন। এবার কি চমৎকার বিষয় দেখেন, নমরুদ বললেন, ইব্রাহিম তোমার রবকে, তোমার আল্লাহকে। আচ্ছা বলেন তো, চিল্লাই বলেন, আকাশ বাতাস বাড়ি করে বলেন, আমাদের রবকে। আওয়াজ দিয়ে বলেন, আমাদের রবকে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন প্রশ্ন করলেন তোমাদের রবকে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহু আকবার। আমাদের জীবন দেওয়ার মালিককে, আমাদের হায়াতের মালিককে, আমাদের মাউতের মালিককে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি মানুষকে মারেন এবং জীবন দেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপর নমরুদ বললেন, আনা উহয়ী ওয়া ইউমীত, ইব্রাহিম আমিও তো মানুষকে জীবন দিতে পারি, মারতে পারি। নাউজুবিল্লাহ বলবেন না? এবার নমরুদ জেলখানা থেকে দুইজন আসামিকে ধরে আনলেন, ফাঁসির আসামি। একজনকে ছুরি দিয়ে ঠাস করে হত্যা করে দিলেন। হত্যা করার মাধ্যমে তিনি বুঝাইতে চাইলেন তিনি মারতে পারেন, মারার মালিক কে? আরেকজনকে ধরে আনলেন, হঠাৎ করে মারবে, মারে নাই, বাঁচিয়ে দিলেন। তার মানে নমরুদ বুঝাইতে চাইলেন আমি মারতে পারি, আমি বাঁচাইতে পারি। বলেন নাউজুবিল্লাহ। এবার নবী ইব্রাহিম 2 নাম্বার যুক্তি দিলেন, বলেন কয় নাম্বার?
ইব্রাহিম আলাইহিস সালাম এবার নমরুদকে বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আচ্ছা বলেন তো, আমাদের সূর্য কোন দিকে ওঠে?
পূর্ব দিকে।
আমাদের সূর্য কোন দিকে ওঠে? কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন রাজা কিংবা বাদশাহ সূর্য কি পশ্চিম দিকে উঠাইতে পারবে নাকি?
না।
জোরে বলেন, পারবে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম কত সুন্দর করে বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিকে উদিত করেন সকালবেলা। ফাতি বিহা মিনাল মাগরিব। নমরুদ, তুমি যদি রব হয়ে থাকো, সূর্যকে একদিন আমার আল্লাহ পূর্ব দিকে তোলে, তুমি একটু পশ্চিম দিকে তুলো। আল্লাহু আকবার।